ভাই এই বাইক নাকি হাত থেকে পড়লেও কিছু হবে না?
ভাই হাত থেকে বলে কেমনি দুই তালার উপরে ফালা দেন ভাই, তাও কিছু হবে না ভাই।
আরে ভাই ভেঙে নিলেন তো।
ভাই কিছু হয় না, এই যে যেমন সিট খুলে গেছে না, এই দেখেন, এই দেখেন, এইটা যদি রাফ এন্ড টাফ ইউজ করে বাচ্চারা, ধরেন আস্তে আস্তে করবে, ভাঙাবাড়ি করবে, কোনো সমস্যা নেই।
আরে ভাই মানে রাফ এন্ড টাফ,
এই দেখেন, আবার মনে করেন যে স্টার্ট দিবেন, গাড়ি আবার স্টার্ট হয়ে যাবে।
মানে কিছুই হবে না। হুম ওরে ভাই দেখেন
আর এই গাড়ি আপনার ষাট কেজি পর্যন্ত লোড নিতে পারবে ভাই, ষাট কেজি পর্যন্ত।
ষাট কেজি পর্যন্ত।
যদি আমি বসি, আমি বসলে এই গাড়ির কোনো সমস্যা হবে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ গাড়ি চলবে
গাড়ি চলবে মানে গাড়ি দৌড়াবে ভাই। এই দেখেন, এই দেখেন, আমার মতো ওয়েট নিয়ে এটা চলতেছে, ঠিক আছে ভাই।
কি কন? ওরে ভাই দেখেন মানে বাচ্চাদের কিন্তু চমৎকার একটা বাইক।
ভাই চমৎকার, মানে মনে করেন যে বাচ্চাদের বাইকের জগতে এখন মনে করেন সব থেকে আপডেট কালেকশন এসে পড়ছে আমাদের কাছে।
হুম ওরে ভাই আবার পিছনে যায়।
সামনে পিছন দুন দিকে যাবে। যাদের বাসায় বাচ্চা আছে এক থেকে ছয় সাত বছরের মধ্যে, তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন।
আচ্ছা
এক বছরের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
মানে গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
ওরে ভাই মানে দেখেন রাফ এন্ড টাফ ইউজ করবেন, বাইক কিন্তু কিছুই হবে না।
এই দেখেন, যেমনে মন চায় এমনে।
দেখেন চমৎকার কিন্তু বাইক কিন্তু চলে আসছে।
যদি এই দেখেন বড় সাইজের ব্যাটারি দিয়েছে, অনেকে দেয় ছোট ব্যাটারি, আমরা দিয়ে দিচ্ছি বড় ব্যাটারি, যেটা মনে করেন যে একটানা তিন ঘন্টা বাচ্চা চালাবে, একটানা তিন ঘন্টা চালাবে, তিন ঘন্টা, তিন ঘন্টা।
আচ্ছা একটা না একটা না তিন ঘন্টা কি কন?
তাও আবার কি লেদারের সিট, এই দেখেন লেদারের সিট
লেদারের সিট ভাই শুধু কি তিন ঘন্টা চলবে না আরো বেশি চলবে?
ভাই, তিন ঘন্টা একটানা চালাবে। যদি আপনি ভালো মতো চার্জ দেন আর আমরা যেভাবে বলে দেবো যদি আপনারা ফলো করেন, পাঁচ ঘন্টা চলতে পারবে ভাই, সর্বনিম্ন তিন ঘন্টা ভাই।
মানে সর্বনিম্ন তিন ঘন্টা। দেখেন সর্বনিম্ন কিন্তু তিন ঘন্টা কিন্তু চলবে চমৎকার এই বাইক কিন্তু। ভাই আপনার কাছে কি কালেকশন একটাই আছে?
ভাই কালেকশন তো একটা না ভাই, এই দেখেন কালেকশনের শেষ নাই ভাই।
ওরে ভাই দেখেন মানে আরো আছে।
এই দেখেন, এই যে দুম্মা চালে দুম্মা চালে করতে করতে বাচ্চা বাইক চালাবে।
ওরে ভাই দেখেন দুম্বা চলে দুম্বা চলে।
একদম অরিজিনাল চাবি দিয়ে দিব, ঠিক আছে?
হুম
দুইটা চাবি থাকবে। এই দেখেন পিক আপ দিলেই দৌড় ভাই।
আর ওয়ান ফাইভ।
R one five version three, বাচ্চা এবং বাচ্চার বাবা।
ওরে দেখেন মানে আর মানে আর ওয়ান ফাইভ এর কিন্তু ভার্সন থ্রি কিন্তু দর্শক চলে আসছে। বাচ্চাও চালাবে, বাচ্চার বাবাও কিন্তু চালাবে।
এই দেখেন সামনে পেছনে দুটো দিকে যাবে, ঠিক আছে?
দেখেন কতটা চমৎকার ভাবে। ওরে ভাই রে ভাই দেখেন একেবারে লাল কালার।
লাল আছে, নীল আছে, হলুদ আছে, কালো আছে, যার যেই কালার লাগবে। মনে করেন আমাদের এখানে তো ডিসপ্লে শর্ট, আপনারা ভিডিও কল দিবেন অনলাইনে, আমরা ছবি ভিডিও কলে সবকিছু দেখা দেবো কি কি কালার আছে, কি আসল বিষয়।
হুম
আজকে বাচ্চার বাবা এবং বাচ্চা ম্যাচিং করে বাইক চালাবে।
ম্যাচিং করে চালাবে।
অনেক প্রবাসী ভাইরা আছে যে ভাই আমি প্রবাসী হিসেবে পড়ছি, আমার বাইকের একটা অনেক শখ ছিল, আমি তো নিতে পারলাম না, আমার বাচ্চার জন্য একটা বাইক নেবো। ভাই আপনি ভার্সন থ্রি চালাতে পারেন না তো কি হয়েছে, বাচ্চাকে ভার্সন থ্রি চালাইতে দিবেন,
ভার্সন থ্রি কিন্তু আপনার বাচ্চা কিন্তু চালাবে।
বাচ্চা চালাবে।
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি। আর আজকে এইটার যে দাম অ্যাকচুয়াল বলতে পারবে, আগেই বলে দিই, এটাতে কিন্তু আজকে এক হাজার না, দুই হাজার না, তিন হাজার না, চার হাজার না, পাঁচ হাজার না, ছয় হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ছয় হাজার টাকা ডিসকাউন্ট। ওরে চমৎকার।
এবং এইটার যে দাম, এই দামটা যে বলতে পারবে এবং ভিডিওটা সর্বোচ্চ যে শেয়ার করবে, কমেন্টে আপনারা দামটা বলতে থাকেন এবং সর্বোচ্চ পরিমাণে শেয়ার করতে থাকেন, করলেই কিন্তু আজকে আপনাদের জন্য ক্যামেরাওয়ালা ড্রোন সম্পূর্ণ ফ্রি।
হুম মানে গাড়ির দাম বলবে।
গাড়ির দাম বললে ড্রোন ফ্রি।